দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি বা ইনফ্লেশন এমন একটি অর্থনৈতিক পরিস্থিতি, যেখানে সাধারণত পণ্যের দাম বৃদ্ধি পায়, যার ফলে একে সাধারণভাবে মূল্যস্ফীতি বলে পরিচিত। এটি এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে অর্থনৈতিক বাজারে সব ধরনের পণ্যের দাম বাড়ে এবং এর ফলে মুদ্রার ক্রয় ক্ষমতা কমে যায়। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণসমূহ। চাহিদা বৃদ্ধি বা ডিমান্ড পুল ইনফ্লেশন। যখন পণ্যের জন্য চাহিদা বৃদ্ধি পায়, কিন্তু সরবরাহ সেই চাহিদার সাথে সঙ্গতিপূর্ণ না থাকে, তখন মূল্য বাড়ে। যেমন, কোনো পণ্যের উৎপাদন কম থাকলে এবং ক্রেতাদের চাহিদা বাড়লে তা দাম বাড়ানোর দিকে ঠেলে দেয়। ব্যবসায়িক খরচের বৃদ্ধি বা কস্ট পুশ ইনফ্লেশন। যখন উৎপাদন খরচ বাড়ে, যেমন শ্রম খরচ, কাঁচামালের দাম বৃদ্ধি বা অন্যান্য উৎপাদন খরচ বেড়ে যায়, তখন ব্যবসায়ীরা সেই খরচের ভার গ্রাহকের ওপর চাপিয়ে দেয়, যার ফলে দ্রব্যের দাম বেড়ে যায়। মুদ্রার সরবরাহ বৃদ্ধি বা মনিটারি ইনফ্লেশন। যদি কেন্দ্রীয় ব্যাংক অর্থনীতিতে বেশি টাকা মুদ্রণ করে, তবে বাজারে মুদ্রার পরিমাণ বাড়ে। এটি মুদ্রার মূল্যহ্রাস ঘটায়, ফলে দ্রব্যের দাম বাড়ে। আন্তর্জাতিক প্রভাব বা এক্সটার্নাল ফ্যাক্টরস। আন্তর্জাতিক বাজারে পণ্যের দাম বেড়ে গেলে, যেমন তেল বা কাঁচামালের দাম, তা স্থানীয় বাজারে প্রভাব ফেলতে পারে, যার ফলে মূল্যস্ফীতি সৃষ্টি হয়। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির প্রভাব। ক্রয় ক্ষমতার হ্রাস। মূল্যস্ফীতির ফলে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা কমে যায়। অর্থাৎ, পূর্বে যে পরিমাণ দ্রব্য তারা কিনতে পারতেন, এখন তাতে সীমাবদ্ধতা তৈরি হয়। বাজারে অস্থিরতা। যখন দাম বাড়ে, তখন অর্থনীতির বিভিন্ন খাতের মধ্যে অস্থিরতা তৈরি হয়, যা ব্যবসায়ীদের জন্য চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি মোকাবিলার উপায়। মুদ্রানীতি। কেন্দ্রীয় ব্যাংক মুদ্রানীতি ব্যবহার করে অর্থনীতিতে টাকা সরবরাহ নিয়ন্ত্রণ করতে পারে। যদি মূল্যস্ফীতি বেশি হয়, তাহলে সুদের হার বাড়ানো হতে পারে। কর ব্যবস্থা এবং সাবসিডি। সরকার কর ব্যবস্থা এবং সাবসিডি নীতি গ্রহণ করে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের চেষ্টা করতে পারে। আন্তর্জাতিক বাণিজ্য নীতি। আন্তর্জাতিক বাণিজ্য সুষ্ঠু রাখতে এবং স্থানীয় উৎপাদন বৃদ্ধি করতে সরকার কৌশল গ্রহণ করতে পারে। সামগ্রিকভাবে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ দিক এবং এটি মোকাবিলা করতে সঠিক নীতি প্রয়োগ অপরিহার্য।